প্রত্যেক দিন ভাত রুটি খেতে খেতে যদি আপনারা বোর হয়ে যান, তবে চিড়া দিয়ে এই জলখাবারে এই রেসিপিটা বানিয়ে ফেলুন। এটা বিকেলের নাস্তা হিসেবেও আপনারা বানাতে পারেন। তো এইখানে আমি এক বাটি এই রেসিপিটা বানানোর জন্য এখানে এক বাটি চিড়া নিয়ে নিয়েছি এবং এক বাটি চিড়াতে বেশ অনেকটা পরিমাণই কিন্তু খাবারটা তৈরি হবে। আপনাদের পরিমাণ অনুসারে এবং ঘরের সদস্য সংখ্যা অনুসারে পরিমাণটা নেবেন। চিড়াটাকে খুব ভালো করে একটু বেছে ধুয়ে নেব। আর এখানে কিন্তু আমি চিড়াটা একটু শক্ত চিড়াটাই নিয়েছি, যেটা একদম পাতানো পাতানো যে চিড়া হয় একদম সেই চিড়াটা না নেওয়াই ভালো, এই চিড়াটাই বেশি ভালো এবং স্বাস্থ্যকর। তো এই চিড়ার মধ্যে একটু ধান টান থাকতে পারে, সেটা একটু বেছে নিতে হবে। সেটাই বেছে নিয়ে তারপরে খুব ভালো করে দু তিনবার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না চিড়ার মধ্যে সমস্ত নোংরা এবং ধুলোবালি, একটু বালি বালি থাকে, সে বালিটা পরিষ্কার হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটাকে একটু ভালো করে ধুয়ে নেব। ধুয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে এইভাবে রেখে দেবো। এভাবে রেখে দিলেই, জলটা ঝেড়ে রেখে দিলেই কিন্তু চিড়াটা খুব ভালোভাবে ভিজে যাবে। তো চিড়া ভেজানোর জন্য কিন্তু আলাদাভাবে কোনো রকম জল দেওয়ার দরকার নেই। এইভাবে জলটা ঝেড়ে রেখে দিলেই চিড়া একদম নরম হয়ে যাবে। একদম যেরকম নরম আমাদের দরকার তো সেরকমই নরম হয়ে যাবে। আর চিড়াটা ভিজিয়ে এক সাইডে রেখে দিলাম। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, কাঁচা আলুই নিয়ে নিয়েছি। আপনারা চাইলে সেদ্ধ আলু নিয়ে নিতে পারেন, আর যদি সেদ্ধ করার সময় না থাকে তাহলে আমার মতন এইভাবে দিয়ে দিতে পারেন। এভাবে গ্রেট করে আমি আলুটাকে কুচিয়ে নিচ্ছি।
আলু যদি সেদ্ধ করে নিয়ে থাকেন তবেও এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিলে আলুর মধ্যে কোনো লাম্পস থাকবে না। এখানে আমি কাঁচা আলুই ব্যবহার করছি। আপনারা সেদ্ধ আলু দরকার হলে সেদ্ধ আলু যদি করা থাকে তাহলে সেটা দিয়েও বানিয়ে ফেলতে পারেন। আর চাইলে আপনারা অন্যান্য সবজিও এর মধ্যে অ্যাড করতে পারেন খাবারটাকে আরও একটু হেলদি বানানোর জন্য। এখানে আমি আলুটাকে খুব ভালো করে গ্রেট করে নিয়ে এবার এটাকে খুব সুন্দর করে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। যতক্ষণ না আলুর ঘোলা জলটা কমে যাচ্ছে ততক্ষণ জল পাল্টে পাল্টে খুব ভালো করে আলুটাকে ধুয়ে নিতে হবে। জল পাল্টে পাল্টে আলুটাকে ধুয়ে এইভাবে দেখতেই পাচ্ছেন আলুটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবার যে ভিজিয়ে রেখেছিলাম চিড়াটা, সেটা কিন্তু খুব ভালো রকমভাবে ভেজানো হয়ে গেছে, ভেজা ভেজা হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো সেইটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে একটু খুব ভালো করে চটকে নিতে হবে। এই যে হাতের সাহায্যেই চটকে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে খুব ভালো করে চটকে নিতে হবে চিড়া আর আলুটাকে, আলুর সাথে চিড়াটাকে খুব ভালো করে চটকে নিচ্ছি।
খুব ভালো করে চটকাতে চটকাতে এভাবে দেখতে পারবেন আটার ডোয়ের মতন শক্ত শক্ত হয়ে গেছে। তো এখানে এইভাবে চটকাতে চটকাতে আটার ডোয়ের মতন খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। এই যে অনেকটাই শক্ত হয়ে গেছে। আমি চিড়াটা যাতে খুব ভালো করে এর সাথে মিশে যায় সেই জন্য অনেকক্ষণ ধরে খুব ভালো করে চটকে নিয়েছি। আপনারা চাইলে চিড়াটাকে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে আর আলাদাভাবে মিক্সির ইউজ করলাম না, হাতের সাহায্যেই চটকে নিলাম। এতে করে জিনিসটা ভালো শক্ত হয়। এখানে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর একটু সামান্য হলুদ। হলুদ আর লবণটা দিলে বেশ টেস্টটা ভালো আসে। এখানে দিয়ে দিলাম সামান্য জিরা গুঁড়ি। সব মশলাই খুব সামান্য পরিমাণ দেব, এখানে খুব বেশি মশলা দেওয়ার দরকার নেই। এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ি। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ এক চিমটে পরিমাণ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার জন্য এই খাবারটা কিন্তু খুবই টেস্টফুল হবে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ তিল। তিলটা খেতে যেমন ভালো হয় তেমনি স্বাস্থ্যকর, এই জন্য তিলটা দিতেই হবে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কুচানো কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল স্বাদের জন্য। এখানে আপনারা চাইলে অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি সবার শেষে ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার জন্য আরও বেশি টেস্টফুল হয় খাবারটা। এবার আবারও একটু খুব ভালো করে চটকে পুটকে এটাকে মাখতে হবে। এখানে সব কিছুর সাথে সমানভাবে মিশিয়ে দেব মেখে চটকে চটকে, যাতে মশলাগুলি ইকুয়ালভাবে একদম সব কিছুর মধ্যেই মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে আর খুব ভালোভাবে মাখাও হয়ে গেছে। এবার এটাকে আটার ডোয়ের মতন গোল গোল করে আলাদা আলাদা করে সেপারেট করে গোল গোল করে নেব, লেচি কেটে নেব আর কি। এই যে এবার এটাকে একটু হাতে যাতে আটকে না আসে সেই জন্য এর মধ্যে একটু সাদা তেল দিয়ে কিছুক্ষণের জন্য মেখে রেখে দিতে হবে। এবার এর মধ্যে থেকে আমি গোল গোল করে লেচির মতন আলাদা আলাদা করে গোল গোল মণ্ড করে নিচ্ছি। এটা হাতে এখনও লেগে লেগে আসছে। তো এটা যখন তৈরি করব তখন হাতের মধ্যে একটু সাদা তেল মেখে নিতে হবে।
তো এখানে আমি খুবই কম তেল মশলার ইউজ করছি, এর জন্য হাতে তেল মেখে নিচ্ছি না। তেল মেখে নিলে এটা কিন্তু হাতে একদমই চিপকাবে না। এটাকে আমি সামান্য ময়দার গুঁড়ি দিয়ে তৈরি করে নেব। আপনারা যদি ময়দা ব্যবহার করতে না চান তাহলে আপনারা এখানে চিরা মিক্সিতে শুকনো অবস্থায় ডাস্ট করে নিয়ে তারপরেও খাবারটা বানাতে পারেন, তাহলে কোনো রকম ময়দার ইউজ করতে হবে না। যারা ময়দা খেতে পছন্দ করেন না বা ময়দা খেলে গ্যাস অম্বল হয় তারা এটা করতে পারেন। তো আমি এখানে এইটাকে বেলে নেওয়ার জন্য একটুখানি ময়দার গুঁড়ি ইউজ করব। ময়দার গুঁড়ির পরিবর্তে আপনারা চিরাকে মিক্সিতে শুকনো অবস্থায় এইভাবে ডাস্ট করে নিতে পারেন। তো যাতে এটা লেগে না যায় এর জন্য প্রথমেই শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন একদম কিন্তু রুটির গোলার মতন হয়ে গেছে। এবার এটাকে একটু বেলে নেব। এখানে যেহেতু আমি কাঁচা আলু ইউজ করেছি সেই জন্য চারধার কিন্তু একটু ফেটে ফেটে যাচ্ছে। আপনারা যদি সেদ্ধ আলু দিয়ে খুব ভালো করে চটকে একদম আটার ডোয়ের মতন মেখে নিতেন, তাহলে মেখে নেন, তাহলে কিন্তু এইভাবে চারধার ফেটে যাবে না বা এই যে বেলাটা অনেকটা সহজ হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে বেলা হয়ে গেছে। এবার চারধারটা যেহেতু অসমান, তো সেই জন্য আমি একটা বাটির সাহায্যে এইভাবে গোল করে কেটে নেব। গোল করে কেটে নিলে দেখতে যেমন ভালো হবে, ভাজতেও সুবিধা হবে। তো ময়দা ছাড়া, কোনো রকম ময়দা আটা ছাড়াই আজকে বানিয়ে ফেলবো পরোটা। এবং এই পরোটা কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হয় আর কোনো রকম গ্যাস অম্বল হয় না এটা খেলে। তো এইভাবে দেখতে পাচ্ছেন বানিয়ে নিয়েছি। এবার আরও একটা এইভাবে বেলে নেব। সেমভাবেই আমি ময়দার গুঁড়ি দিয়ে বেলে নিচ্ছি। খুব ভালো করে বেলে নিয়ে তারপরে এটাকেও সেমভাবে একটা বাটির কাটার সাহায্যে একটাকে কেটে নিতে হবে। বেলার সময় একটু সাবধানেই বেলতে হবে, কারণ এখানে আমি যেহেতু কাঁচা আলু ইউজ করেছি এই জন্য। আপনারা সেদ্ধ আলুর ব্যবহার করতে পারেন। সেদ্ধ আলু যদি ব্যবহার করেন তাহলে এই সমস্যাটা হবে না।
হাতে সময় কম থাকলে সেদ্ধ আলুর কোনো দরকার নেই, এইভাবে একটু সাবধানে বেলে নিলেই চলবে, কোনো সমস্যা নেই। ডোটা একটু শক্ত করে মেখে নিতে হবে, সেই দিকে খেয়াল রাখতে হবে ডোটা যেন শক্ত করে মাখা হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে কেটে নিয়েছি। এই যে বাদবাকি যে কাটা অংশগুলি, এগুলি আমি আবারও গোল গোল করে রুটির মতনই করে নেব। তো এইটা আরও একটা বেলে নিলাম। আর এইগুলি কিন্তু আপনারা তেল ছাড়াই ভেজে নিতে পারেন, তেল ছাড়া একটু ঢেকে ঢেকে ভেজে নিতে পারেন। আমি এখানে সামান্য তেলের ইউজ করছি, যারা বাটার খেতে পছন্দ করেন তারা বাটার দিয়ে ভাজতে পারেন। এতে যেহেতু আমি কাঁচা আলুর ইউজ করেছি সেই জন্য একটু ঢেকে ঢেকে ভেজে নেব, একটু টাইম নিয়ে ঢেকে ঢেকে ভেজে নিতে হবে। এটা বানালে এটার সাথে কিন্তু আলাদা করে কোনো সবজির দরকার পড়ে না, যেহেতু এর মধ্যে আলু দিয়েছি। আপনারা চাইলে আরও অনেক সবজি অ্যাড করতে পারেন, অনেক ধরনের সবজি অ্যাড করে এইভাবে পরোটা বা রুটির মতন করে ভেজে নিতে পারেন। তেল দিলে পরোটার মতন হয়ে যাবে, আর যদি শুকনো শুকনো ভাজেন সেটাও কিন্তু খেতে দুর্দান্ত হয়, খুবই ভালো লাগে। তেল ছাড়া খেতে যে ভালো লাগে না সে তেমনটা নয়, খুবই ভালো হয় খেতে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এটা সসের সাথে বা সবুজ যে ধনেপাতার চাটনি তার সাথে পরিবেশন করতে পারেন, ভীষণ ভালো হয় খেতে। তো এই যে এপিট ওপিট করে বেশ পরোটার মতন করে আমি ভেজে নিচ্ছি। এইভাবে করে ভেজে নিয়ে আপনারা স্কুলে টিফিনে দিয়ে দিতে পারেন। এইভাবে ভেজে নিলে কেউ বুঝতেই পারবে না এটা ময়দা ছাড়া পরোটা, এবং বাচ্চারা অনেক পছন্দ করেই খেয়ে নেবে। একটু এপিট ওপিট উল্টে বেশ টাইম নিয়ে ভেজে নিলাম। আর ভাজার সময় অবশ্যই একটু ঢাকা দিয়ে ভাজবেন যদি আলুটা কাঁচা দেন। আলুটা কাঁচা দিলে একটু ঢাকা দিয়ে ভেজে নিতে হয়, তবে বেশিক্ষণ ভাজার খুব বেশি টাইম যায় না, যে ঢেকে ঢেকে ভাজতে অনেক টাইম যায় তা কিন্তু নয়। যেহেতু আলুটা গ্রেট করে দিয়েছি সেই জন্য আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর যেহেতু লবণ আছে এর মধ্যে, লবণ অনেক মশলাপাতি দিয়েছি, হাত থেকে চটকেছি, চটকে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম, এর জন্য কিন্তু আলুটা অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এভাবে তেল দিয়ে একটু একটু করে সুন্দর এপিট ওপিট করে ভেজে নিচ্ছি আরও একটা পরোটা, চিড়ার পরোটা। এইভাবে করে সমস্ত পরোটাগুলি আমি ভেজে নেব এক এক করে।
তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর দেখতেও ভীষণই লোভনীয় হয়েছে। এইভাবে করে আপনারা প্রত্যেকটা পরোটা বানিয়ে ফেলতে পারেন। এটা আপনারা চাইলে রাতে খাবারেও রাখতে পারেন, যদি ডিনারে কোনো কিছু রুটি বা ভাত খেতে খেতে আর ভালো না লাগে, একঘেয়েমি খেতে ভালো না লাগে, তাহলে এটা বানিয়ে ফেলতে পারেন। এটা খুবই একটা হালকা খাবার, যেহেতু চিড়া একটা হালকা খাবার, তো সেই দিয়ে বানিয়ে ফেলতে পারেন, কোনো রকম গ্যাস অম্বল হবে না।